হাই, আমি সানাম।
হাই, আমি রাইমা।
সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা ও অনেক ভালোবাসা।
Welcome to our channel Sanam Raima creativity.
Sanam Raima creativity.
কি হচ্ছে এই যে সোনার জন্মদিন, তো আজকে সারাদিনটা কী কীভাবে সেলিব্রেট করলাম, সোনার জন্মদিন কী কী করলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার।
আর যাদের বাড়িতে ছোট্ট ছোট্ট গোপু সোনা আছে তাদের জন্য অনেক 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 ভালোবাসা আরও।
রাধে রাধে।
রাধে রাধে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
তো এখানে মহা স্নানযাত্রার আয়োজন চলছে। পঞ্চামৃত দিয়ে গোপুসোনাকে আজকে অভিষেক করানো হবে। তো এই দেখো সব কিছু তৈরি হয়ে গেছে, এবারে গোপুসোনাকে স্নান করানো হবে। তো দেখো এইখানে গোপুসোনার মাম্মা গোপুসোনাকে সুন্দর করে দই মাখিয়ে স্নান করিয়ে দিচ্ছে। দেখো গোপুসোনা কত সুন্দরভাবে স্নান করছে। তো এখানে তারপরে দিয়ে দিচ্ছে ঘি। ঘি মাখিয়ে গোপুসোনাকে একেবারে ভূত করে দিয়েছে। এইপর গোপুসোনাকে দিয়ে দিল মধু। খুব সুন্দরভাবে মধু মেখে গোপুসোনার তো খুব আনন্দ হচ্ছে, যেটা ওকে দেখেই বোঝা যাচ্ছে। তো তারপরে এখানে দিয়ে দিল দুধ। তো তোমরা তোমাদের বাড়িতে কিভাবে জন্মাষ্টমী সেলিব্রেট করলে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো এইপরে দেখো দিয়ে দিল এখানে চিনির জল। গোপুসোনা স্নানের সাথে সাথে খুব সুন্দরভাবে তার স্বাদও গ্রহণ করলো। আর হ্যাঁ, আরেকটা কথা, জন্মাষ্টমীর ভ্লগটা আমাদের আসতে একটু লেট হয়ে গেল, তার জন্য আমরা তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তোমরা প্লিজ কিছু মনে করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এবারে খুব সুন্দরভাবে ওকে মাখিয়ে নেওয়া হলো সব কিছু এবং প্লেন জল দিয়ে ওকে সুন্দর করে স্নান করানো কমপ্লিট। তো দেখো স্নান করে ও কতটা খুশি হয়েছে। তো এবারে স্নান করার পর ওকে সুন্দরভাবে মুছিয়ে নেওয়া হলো।
তো গোপুসোনার দিদুন মানে আমার মা গোপুসোনার জন্য নিজের হাতে এই ড্রেসগুলো বানিয়েছে। তো গোপুসোনাকে আমার এক দিদা দুটো চুড়ি আর একটা ড্রেস দিয়েছে, আর এক দিদা একটা রূপোর হার দিয়েছে। তো দিদা পরিয়ে দেবেন একটু পরে এসে গোপুসোনাকে। হ্যাঁ, গোপুসোনা কিন্তু আরও একটা নতুন সিংহাসনও পেয়েছে। এখানে দেখো দিদা চলে এসছে আর গোপুসোনাকে রূপোর হারটা নিজের হাতে পরিয়ে দিচ্ছে। দেখছো গোপুসোনাকে কি সুন্দর লাগছে। তারপর একে একে আমি গোপুসোনাকে গোপুসোনাকে জুয়েলারি দিয়ে ভালো করে সাজিয়ে দিলাম। আর গোপুসোনাকে কিন্তু আজকে খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, গোপুসোনাকে এমনিতেই খুব সুন্দর লাগে, কিন্তু আজকে মনে হচ্ছে একটু বেশি সুন্দর লাগছে। চোখ ফেরানোই যাচ্ছে না একদম, তাই না? আর গোপুসোনা একটু দেখে নিচ্ছি গোপুসোনাকে কেমন লাগছে। গোপুসোনা এখন দর্পণ দর্শন করছে। হয়তো অনেক ভুল ত্রুটি হতে পারে, আসলে আমরা তো এত নিয়মকানুন জানি না। তবে হ্যাঁ, সবটাই তো গোপালের ইচ্ছা। তো যতটা যা করেছি পুরোটাই মন থেকে করেছি। আর এটা আমি মন থেকে বিশ্বাস করি যে গোপুসোনা ভীষণ খুশি হয়েছে।
তো এখানে গোপুসোনা বসার জায়গাটা আমরা খুব সুন্দরভাবে রেডি করেছি। এবারে গোপুসোনাকে একটু স্নান করার পর আরতি করিয়ে ওকে একটু খাইয়ে দিল। তারপরে গোপুসোনাকে নিয়ে আমরা একটু ছাদে চলে আসলাম। গোপুসোনাকে নিয়ে ফটোশ্যুট করতে করতে ওর মাম্মা এখন নিচে চলে গেছে গোপুসোনার জন্য মাখন তৈরি করতে। তো এই দেখো মাখনও এখানে তৈরি হয়ে গেছে। আর এইবারে আমরা চলে এসেছি গোপুসোনার ভোগগুলো রেডি করার জন্য। তো এখানে দেখো প্রথমে দিয়ে দিচ্ছে ক্ষীর, তারপর এখানে দেওয়া হলো পোলাও, পাঁচ রকমের মিষ্টি আর গোপুসোনার জন্য একটা সুন্দর কেক। আচ্ছা, জন্মদিন বলে কথা, আর কেক থাকবে না তাই কি কখনো হতে পারে? তো দেখো খুব সুন্দরভাবে সব কিছু তৈরি করে নিয়েছি। এবারে গোপুসোনার দিদুন সব ভোগগুলোতে তুলসী পাতা দিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, ক্ষীরটা কিন্তু গোপুসোনার মাসিমণি ওর জন্য খুব ভালোবেসে বানিয়েছে। তো দেখো এখানে এবারে একটু ফুল দিয়ে ভোগগুলোর চারিদিকটা একটু সাজানো হচ্ছে। তো এখানে বেশ অনেক রকমই গোপুসোনার পছন্দ মতো খাবার আয়োজন করা হয়েছে। তো প্রথমেই এখানে আছে পায়েস, ক্ষীর, মাখন আর চকলেট। তারপরে আছে দই, খই, মালপোয়া, পোলাও, পাঁচ রকমের মিষ্টি, ফল, পান, লুচি, তার সাথে মিষ্টি, আর ছিল সুজি আর তালের বড়া, যেগুলো গপু খেতে খুব পছন্দ করে। তো এইবারে এখানে ঠাকুরমশাই চলে এসেছেন এবং গোপুসোনার পুজোও শুরু হয়ে গেছে। আর তোমরা জানো, এই দিন গোপুসোনার জন্য অনেকজন অনেক ধরনের মিষ্টি নিয়ে এসেছিলো। তো গোপুসোনা তো খুব খুশি হয়েছে। তো এখানে তো গোপুসোনার পুজো চলছে। এবারে গোপুসোনাকে আরতি করে নেওয়া হলো। তোমরাও মহা আরতি দর্শন করো এবং সবাই বলো রাধে রাধে।
আর দেখো পুজো সম্পূর্ণ হয়ে গেছে, আর এদিকে ঠাকুরমশাই গোপুসোনাকে নিজের হাতে করে খাইয়ে দিচ্ছেন একটু। ভাবছো গোপুসোনার জায়গাটা ফাঁকা, আসলে গোপুসোনার একটা নতুন সিংহাসন এসছে আর গোপুসোনা এটাতে এখন বসবে। আর দেখো এবার গোপুসোনা কি খাবে বলো তো? সারাদিন তো অনেক মিষ্টি খেয়েছে, এবার গোপুসোনাকে ভাবছি একটু চকলেট দেবো। দেখো চকলেট দিয়েও দিয়েছি আর গোপুসোনাকে একটু নিজের হাতে করে খাইয়েও দিচ্ছি। আসলে গোপুসোনাকে যখন যাই খাবার দিই আমি একটু খাইয়ে দিই আগে গোপুসোনাকে।
তোমরা তো গোপুসোনাকে ভীষণ ভালোবাসো, ওই জন্য আমরা একটা গোপুসোনার ইনস্টাগ্রামে পেজ খুলেছি, যেটা স্ক্রিনশট আমরা দিয়ে দেবো, ডিসক্রিপশানেও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা প্লিজ একটু ফলো করে দিও। ইনস্টাগ্রামে মিষ্টি গপু বলে পেজটি আছে। রাধে রাধে, তোমরা সবাই খুব ভালো থেকো।